আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেকের মধ্যে আমরা কিন্তু সবাই চকলেট কেক খেতে খুবই পছন্দ করি। তো আজকে শেয়ার করব বাসায় কিভাবে পারফেক্ট স্পঞ্জ চকলেট কেক তৈরি করবেন সেই রেসিপি। খুব সহজ, একবার দেখেই তৈরি করতে পারবেন। তো এই জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে ভালো মানের আটা নিতে হবে। এখন এই সব উপকরণ আমি একসাথে ভালোভাবে চেলে নিচ্ছি। আর অবশ্যই এটাকে চেলে নিতে হবে, কারণ এটা চেলে নেওয়ার কারণে কিন্তু কেক আরও অনেক বেশি স্পঞ্জি হয়। তো চেলে নেওয়ার পরে এই শুকনো উপকরণ একসাথে মিশিয়ে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন এখানে আমি পাঁচটা স্বাভাবিক তাপমাত্রার ডিম নিয়ে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থেকে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। তো ডিমগুলো দিয়ে দেওয়ার পরে এখন এই ডিমের কুসুমগুলোকে আমি আলাদা করে নেব। তো কুসুমগুলোকে আমি তুলে নিচ্ছি। কুসুমগুলো সাবধানে তুলতে হবে যেন কুসুমগুলো ভেঙে না যায়। তো এই তো আমার কুসুমগুলো তোলা হয়ে গিয়েছে। আর এখানে ডিমের সাদা অংশটাকে আমি এক মিনিটের মতো বিট করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। তো চিনিটাকে দুইবারে দিয়ে আমি ভালোভাবে বিট করে নেব। আর এটাকে এমনভাবে বিট করে নিতে হবে যেন চিনিটা ভালোভাবে গলে যায়। তো এখন আমি দ্বিতীয়বার যেটুকু চিনি ছিল সেইটুকু কিন্তু দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবার আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এখানে ভালোভাবে বিট করে কিন্তু আমাদের একটা পারফেক্ট শক্ত টাইপের ফোম তৈরি করে নিতে হবে। তো আমাদের এটা বিট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। তো এই কফি পাউডারটা দিয়ে দেওয়ার পর আবার আমরা এটাকে ভালোভাবে বিট করে নেব। আর ভালোভাবে বিট করে নিতে হবে যেন কফিটা ভালোভাবে এই ফোমের সাথে মিশে যায়। তো এই ফোমটা কীরকম তৈরি হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাটিটা উবুর করলেও কিন্তু এই ফোমটা পড়ে যাবে না, ঠিক এরকম একটা ফোম তৈরি করে নিতে হবে। এখন এখানে আমি এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। পারফেক্ট চকলেট কেকের স্বাদ পেতে অবশ্যই কিন্তু এই চকলেট ইমালশনটা ব্যবহার করতে হবে, কারণ দোকানে কিন্তু এই চকলেট ইমালশনটা ব্যবহার করা হয়। আর এই চকলেট ইমালশনটা বেকারির আইটেম কিনতে পাওয়া যায়, সেসব দোকানেই পেয়ে যাবেন। তো এখন এর মধ্যে আমি কুসুমটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এক মিনিটের মতো বিট করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে আমি হাফ কাপের মতো রেগুলার সয়াবিন তেল। এখন আমি মাত্র তিরিশ সেকেন্ড এটাকে বিট করে নেব, এর বেশি কিন্তু বিট করে নেওয়া যাবে না। তো আমার কেকের ব্যাটারটা কিন্তু একেবারেই তৈরি। এখন আমরা যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটাকে আমরা এখানে অল্প অল্প করে দিয়ে খুব হালকা হাতে মিশিয়ে নেব। অবশ্যই হালকা হাতে মিশিয়ে নিতে হবে, কারণ হালকা হাতে মিশিয়ে না নিলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কেকটা একদমই স্পঞ্জি হবে না। তো তিন থেকে চারবার অল্প অল্প করে দিয়ে আমি কিন্তু ভালোভাবে এই শুকনো উপকরণটাকে মিশিয়ে নিয়েছি। তো আমাদের এখানে কিন্তু কেকের ব্যাটারটা একেবারে তৈরি। তো এখানে আমি দুটো মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমি একটা কাগজ দিয়ে দেব। ঠিক একইভাবে যে আরেকটা মোল্ড রয়েছে সেই মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে আমি কাগজ দিয়ে দেব। এখন এর মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে দেব। আর কেকের ব্যাটারটা দেওয়ার সময় একটু উপর থেকে দিয়ে দিতে হবে। তো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। তো আরেকটা যে মোল্ড রয়েছে তার মধ্যেও কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এর আগে আমি যতগুলো cake আপনাদের তৈরি করে দেখিয়েছি সবগুলো কিন্তু আমি চুলায় করে দেখিয়েছি, তবে আজকে আমি এই cake দুটো ওভেনে তৈরি করে দেখাবো। তো এই জন্য একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পাঁচ মিনিট আমি ওভেনটাকে ফ্রি হিট গরম করে নিয়েছি। তো ওভেনটা গরম হলে এর মধ্যে আমরা এই কেকের মোল্ড দুটো দিয়ে দেব। তো কেকের মোল্ড দুটো আমি দিয়ে দিয়েছি। এখন আমি তিরিশ মিনিটের মতো অপেক্ষা করব। তো তিরিশ মিনিট পরে কিন্তু আমাদের কেকটা তৈরি হয়ে গিয়েছে। আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর একটা কাঠি দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এর মধ্যে কিন্তু কোনো ব্যাটার লেগে আসছে না, তার মানে আমাদের কেকটা কিন্তু একেবারে তৈরি। এখন এই cake দুটোকে আমি ওভেন থেকে নামিয়ে নেব। আর নামিয়ে এই দুটোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি মোল্ড থেকে বের করে নেব, কারণ গরম অবস্থায় এটাকে বের করতে নিলে এটা ভেঙে যেতে পারে। তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে চারপাশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর মোল্ড আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমাদের এই কেকটা তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। যারা দোকানের cake খেতে পছন্দ করো তারা এখানে ক্রিম আর চকলেট অ্যাড করে কিন্তু দোকানের মতো পারফেক্ট cake তৈরি করে নিতে পারো। তো আরেকটা যে cake তৈরি করে রেখেছিলাম দেখুন সেটাও কতটা স্পঞ্জি হয়েছে, মনে হচ্ছে যে পাউরুটি। তো তোমাদের বাসায় যারা ক্রিম দিয়ে cake খেতে পছন্দ করে না তাদের কিন্তু এইভাবে করে তৈরি করে দিতে পারো। আর যারা ক্রিম দিয়ে পছন্দ করে তারা এখানে ক্রিম আর চকলেট দিয়ে এটাকে আরও বেশি টেস্টি করতে পারো। তো আমি আমার বাচ্চাদের জন্য যেহেতু তৈরি করেছি, আমি ক্রিম আর চকলেট দিয়ে এটাকে ডেকোরেশন করব, তাই এভাবে পিস করে কেটে নিয়েছি। আর দেখো কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি তৈরি হয়েছে আমাদের এই cake. তো তোমরাও কিন্তু পারফেক্টভাবে এভাবে এই চকলেট কেকটা তৈরি করে নিতে পারো। আল্লাহ হাফেজ।